প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের ৮০ পৃষ্ঠা থেকে অনুশীলনীর ৩ নাম্বার প্রশ্নের সমাধান করব। আশা করি সম্পূর্ণ ভিডিও আমাদের সাথেই থাকবে। তো দেখো, ৩ নাম্বারে কি বলা আছে, নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান বের করো। তো দেখো, নিচে যেই সমীকরণগুলো দেওয়া আছে সেটা হচ্ছে সূচকীয় কাঠামোতে দেওয়া আছে। তো এই সূচকীয় কাঠামো থেকে আমাদের লগে কনভার্ট করতে হবে এবং সেখান থেকে যে কোনো ডিভাইস, অর্থাৎ বৈজ্ঞানিক ডিভাইস, ক্যালকুলেটর বলো, কম্পিউটার বলো বা অন্য কোনো ডিভাইস তুমি ব্যবহার করে সেটার মান নির্ণয় করতে পারবে এক্সের। তো আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এর মানটা নির্ণয় করব। তো দেখো, প্রথমে আমরা এটা এখানে 2 দিয়েছে, এটা 1 হবে। 1 নাম্বার যেটা সেটার সমাধানটা আগে করব। 3 নাম্বার প্রশ্ন, 3 নাম্বার প্রশ্নের 1 নাম্বারে দেওয়া আছে কি সেটা আগে উঠা আনি। দেওয়া আছে 2 ভিত্তিক এক্স ইকুয়াল 64। তো দেখো, এখানে যে আমাদের তথ্যটা দেওয়া আছে সে তথ্যটা সূচকের ভিত্তিতে বা সূচকের কাঠামোতে দেওয়া আছে। তো এখান থেকে আমরা প্রথমে লগ কাঠামোতে পরিণত করব। তো লগ কাঠামোতে পরিণত করতে হলে প্রথমেই তোমাকে একটি সূত্র জানতে হবে, সেটা হচ্ছে সূচক থেকে লগ কাঠামোতে পরিবর্তন করার নিয়ম, যেই সূত্র সেই সূত্রটা a to the power x সমান আমরা জানি এন। তো এটা হচ্ছে সূচক। এই সূচক কাঠামোকে আমরা লগের কাঠামোতে পরিবর্তন করব। তো যখন লগের কাঠামোতে পরিবর্তন করব তখন আমাকে অবশ্যই সূচকের ভিত্তি যা লগের ভিত্তিও তাই করতে হবে, কারণ সূচকের ভিত্তি এবং লগের ভিত্তি একই হয়। তো আমরা সমান দিয়ে দিলাম, দিয়ে এটা মনে করো সূচকের ভিত্তি এ আর তার উপর পাওয়ার এক্স, এক্স হচ্ছে সূচক। আর এখানে বলা যায় সূচক এক্স হলো এন এর এ ভিত্তিক লগ, তার মানে এখানে আমরা লগ ভিত্তিটা কত এ সূচকের, তো লগের ভিত্তি আমরা এ সেট করব। আর সমানের এই পারে যে এন আছে এনটা তৈরি করব কি আর্গুমেন্ট, আর এই যে পাওয়ার যে এক্স আছে বা সূচক আছে সূচকটাকে সমানের অপোজিটে দিয়ে দিব। তো দেখো, এই সূত্রটা যদি তুমি বুঝতে পেরে থাকো তাহলে এই অনুপাতে আমরা সূচক কাঠামো থেকে লগ কাঠামোতে পরিণত করব। তো আমরা প্রথমে কি করব, যে সূচকের ভিত্তি কোনটা, সূচকের ভিত্তি হচ্ছে 2, তাহলে আমাকে লগের ভিত্তিও 2 করতে হবে, লগের ভিত্তি 2। আর এখানে সমান 64 আছে, 64টাকে তৈরি করবো আমরা কি আর্গুমেন্ট তৈরি করলাম। এবার যে এক্স এর উপর যে পাওয়ার বা সূচক আছে সেই সূচকটাকে সমানের অপোজিটে লিখে দেবো এক্স। তাহলে এটাকে আমরা লগ কাঠামোতে পরিণত করলাম। এবার এখান থেকে যে কোনো বৈজ্ঞানিক ডিভাইস ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এর মানটা নির্ণয় করব। তো তুমি যে কোনো ডিভাইসটি ব্যবহার করতে পারবে। এখানে এক্স সমান, তো এটাকে আমরা যখন ক্যালকুলেটরে লগ 2 ভিত্তিক আর্গুমেন্ট 64 এর মান উঠানোর উপায় নেই, তো এটাকে আমরা একটা নতুনভাবে উপায় বের করব, সেটা হচ্ছে লগ 64, লগ আগে 64 লিখতে হবে, এরপর ভাগ লগ 2 লিখে যদি আমরা ক্যালকুলেটরে চাপ দিই তাহলে আমরা পেয়ে যাব এক্স এর মান। তো এক্স ইকুয়াল, দেখো আমরা ক্যালকুলেটর একটু ব্যবহার করব, এখানে হচ্ছে লগ 64 ভাগ হচ্ছে লগ 2, তাহলে আমরা পেয়ে যাব কত 6। তো এটা আমরা লিখতে পারি ক্যালকুলেটর ব্যবহার করে, ক্যালকুলেটর ব্যবহার করে। যেহেতু এখানে এক্স এর মান নির্ণয় করতে বলেছে সেহেতু আমরা লিখতে পারি অতএব নির্ণয় মান এক্স ইকুয়াল 6। এবার আমরা 2 নাম্বার প্রশ্নটা দেখব। 2 নাম্বারে কি দেওয়া আছে সেটা আগে আমরা উঠিয়ে নেব। দেওয়া আছে, তো 2 নাম্বারে কি দেওয়া আছে সেটা আগে দেখো। 2 নাম্বারে দেওয়া আছে 1.2 ভিত্তিক এক্স ইকুয়াল 100, 1.2 ভিত্তিক পাওয়ার হচ্ছে বা সূচক এক্স সমান হচ্ছে কত 100। এটা সূচক কাঠামোতে আছে, তো আমরা লগের কাঠামোতে তৈরি করব। তো আমরা সূত্রটা জানি কি, যে সূচকের ভিত্তি যা লগের ভিত্তি তাই করতে হবে। তো লগের ভিত্তি হচ্ছে 1.2 হবে, কারণ এখানে সূচকের ভিত্তিও হচ্ছে 1.2, আর যে সমানের ওই পারে 100 আছে, 100টাকে আমরা তৈরি করব কি আর্গুমেন্ট, আর এক্সটা সমানের অপোজিটে আমরা দিয়ে দেব।
এবার এর ক্যালকুলেটর ব্যবহার করে মানটা নির্ণয় করি। তো ক্যালকুলেটর ব্যবহার করে মান নির্ণয় করতে হলে আমাকে কি করতে হবে, লগ আর্গুমেন্ট 100 ভাগ লগ 1.2, এই তথ্যগুলো ব্যবহার করব ক্যালকুলেটরে। এক্স ইকুয়াল, তো দেখো আমরা লগ 100 ভাগ হচ্ছে লগ 1.2, তাহলে ভাগ করলে আমরা পেয়ে যাব কত, 25.25850627। এটা সম্পূর্ণ মানটা আমরা উঠিয়ে নিলাম। আর এখানে তুমি সাইডে ব্যবহার লিখতে পারো যে ক্যালকুলেটর, তো ক্যালকুলেটর ব্যবহার করে এটা করলাম। তো এখান থেকে আমরা দশমিকের পরে 3 ঘর পর্যন্ত নিব, এক্স ইকুয়াল 25.258 পর্যন্ত নিব। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার বা এক্স এর মান। এরপরে আমরা 3 নাম্বার প্রশ্নটি সমাধান করব। নাম্বার 3, 3 নাম্বারে কি দেওয়া আছে সেটা আগে আমরা লক্ষ্য করি। দেওয়া আছে 7, সূচক হচ্ছে এক্স ইকুয়াল হলো 5। তো এটা হচ্ছে আমাদের সূচক কাঠামোতে আছে, আমরা লগ কাঠামোতে তৈরি করব। তো সূচকের ভিত্তি কত, 7, তাহলে লগের ভিত্তিও 7 করতে হবে। আর সমানের ওই পারে আছে 5, এই 5টাকে আমরা আর্গুমেন্ট তৈরি করব লগের। আর এক্সটা হচ্ছে সূচক, এই সূচকটাকে সমানের ওই অপোজিটে পাঠিয়ে দেব, বা এক্স ইকুয়াল লগ 5, যেহেতু ক্যালকুলেটর ব্যবহার করে আমাদের মান নির্ণয় করতে হবে সেহেতু লগ 5 ভাগ লগ 7। তো এটা হচ্ছে আমাদের লগ কাঠামো, সূচক কাঠামো থেকে আমরা লগ কাঠামো তৈরি করলাম। এবার আমরা মান নির্ণয় করার জন্য কি করব, লগ 5কে লগ 7 দ্বারা ভাগ করব। লগ 5 ভাগ হচ্ছে লগ 7 ইকুয়াল আমরা পেয়ে যাব 0.827087475। এখানেও সাইডে তোমরা লিখে দিবে ক্যালকুলেটর ব্যবহার করে, আমি সংক্ষেপে দিলাম ক্যালকুলেটর। তো এখন আমরা 3 দশমিক পর্যন্ত মান নেব। এক্স ইকুয়াল 0.2827 এ পর্যন্তই মান। তো এটাই হচ্ছে আমরা অ্যান্সার লিখতে পারি এক্সের মান। এরপর আর একটা অঙ্ক আছে, শেষ অঙ্ক নাম্বার 4। 4 নাম্বারে কি দেওয়া আছে সেটা আগে দেখে নাও। দেওয়া আছে 4 নাম্বারে দেওয়া আছে 2/3 ভিত্তিক এক্স ইকুয়াল 7। তো 2/3 ভিত্তিক সূচক এক্স ইকুয়াল হচ্ছে 7। এখানে যে রাশিটি দেওয়া আছে সেটা হচ্ছে সূচক কাঠামোতে, তো আমরা একে লগ কাঠামোতে তৈরি করব। এর জন্য প্রথমে আমরা কি করব, সূচকের ভিত্তি কত 2/3, তাহলে লগের ভিত্তিও 2/3 তৈরি করতে হবে। এবার সমানের ওই পারে কত আছে 7, এই 7টা হবে লগের আর্গুমেন্ট, আর এখানে যে সূচক আছে সূচকটাকে সমানের ওই পারে দিয়ে দিতে হবে, বা এক্স সমান, এটা আমাদের লগ কাঠামোতে তৈরি হয়ে গেল। এখন আমাদের এক কাজ করতে হবে, সেটা হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করে এর মানটা বের করতে হবে। তো দেখো আমরা এর মান বের করার জন্য আমরা প্রথমে লগ 7কে লগ 2/3 দ্বারা ভাগ করব, কারণ এভাবে সরাসরি আমরা লগের মানটা ব্যবহার করে লগের মান ব্যবহার করা যায় না। সুতরাং আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে হলে অবশ্যই লগ 7কে ভাগ করতে হবে লগ 2/3 দ্বারা। তো এখানে লগ 2/3 উঠানো যায় না, এজন্য আমরা 2কে 3 দ্বারা ভাগ করব। তো 2কে যদি 3 দ্বারা ভাগ করো তাহলে কত পাবে দেখো, 2 ভাগ 3 ইকুয়াল পাবো 0.66666, মানে অসংখ্য 6, 0.66666 অসংখ্য 6 পাবো। এক্স ইকুয়াল কত পাবো দেখো, এখন আমরা ভাগ করব এই যে লগ 7কে, তার মানে লগ 7 ভাগ হচ্ছে লগ 0.66666 মানে অসংখ্য 6। তাহলে এখানে আমরা পেয়ে যাই 4.7990865। এটা ক্যালকুলেটর ব্যবহার করে লিখতে পারো, সাইডে লিখে দেবে ক্যালকুলেটর ব্যবহার করে, আমি সংক্ষেপে লিখে দিলাম ক্যালকুলেটর। তো এবার আমরা দশমিকের পর 3 ঘর পর্যন্ত নিব, তো তাহলে এক্স এর মানটা কত দাঁড়াবে? 4.799। এটা হচ্ছে অ্যান্সার বা এক্স এর মান। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 3 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।